এখন দুইটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই। একটি বিষয় হচ্ছে, একটি ফ্যাসিস্ট একটি সরকারের যে একটি পতন ঘটিয়েছে, সেটি আমরা এই কারণে করিনি যে একজন নির্যাতক চলে যাবে, আরেকজন নির্যাতক এসে সেই জায়গাটি নিবে। এটি আমরা আমাদের জায়গা থেকে কোনোদিনও মানব না। বড় দল 15-16 বছর ধরে বাংলাদেশে এই একটি রেজিম চালিয়েছে, একটি যে স্বৈরাচারী ব্যবস্থা চালিয়েছে, আবার কেউ এসে যদি এটি চালায়, তাহলে আসলে পরিবর্তনটা হলো কি, লাভটি হলো কি? আমার
শেখ হাসিনা স্বৈরশাসককে আমরা চেয়ার থেকে উঠিয়েছি, এরপর যাতে আর কোনো স্বৈরশাসক বাংলাদেশে না আসতে পারে, যেখানে ভালো একজন মানুষ বাংলাদেশের দায়িত্ব নিবে, এটাই চাই জনগণ। তার পাশাপাশি এই বক্তব্যের মাধ্যমে তিনি ইঙ্গিতে বিএনপিকে নির্যাতক হিসেবে আখ্যায়িত করেছেন।
যে একজন নির্যাতক চলে যাবে, আরেকজন নির্যাতক এসে সেই জায়গাটি নিবে, এটি আমরা আমাদের জায়গা থেকে কোনোদিনও মানব না। বরং
বরং আমরা আরও নিজেরা ছাত্ররা মিলে যাতে বাংলাদেশ সুষ্ঠু সুন্দর মতন থাকে সেটার দিক দেখব। কেননা বর্তমানে বাংলাদেশ অনেক উশৃঙ্খল পরিবেশে চলছে, যেটা কিনা আমরা কোনোভাবে চাই না। আমরা চাই হাসিনার মতো আর যেন স্বৈরশাসক বাংলাদেশ শাসন না করতে পারে। তার পাশাপাশি বর্তমানে আরেকজন দল আসছে, তারাও যেন কোনো ক্ষমতা না পায়। আমরা সুন্দর একজন ব্যক্তির হাতে এই ক্ষমতাটি তুলে দেবো। প্রিয় দর্শক, সারজিসের এরকম বক্তব্য আপনার কী মনে হয়? কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর আমি ব্যক্তিগতভাবে একটি কথা বলছি, যেহেতু বাংলাদেশ থেকে স্বৈরশাসক চলে গেছে, তাই বাংলাদেশের দায়িত্ব আপনারা নেই, সুন্দর মতন আপনারা আপনাদের দায়িত্বটি পালন করুন।